আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা পুলসিরাত সম্পর্কে জানব ইনশাআল্লাহ তাআলা। পুলসিরাত জাহান্নামের উপর স্থাপিত এক সেতু, যা চুল থেকেও সূক্ষ্ম, তরবারির অপেক্ষাও ধারালো এবং পিচ্ছিল। জান্নাত যাওয়ার তমসাচ্ছন্ন এক পথ, যাতে যুক্ত আছে বিভিন্ন কাঁটা ও আকুশি। জান্নাতের পথে এই পুল কেবলমাত্র মুমিনের জন্য স্থাপিত হবে। তাদের অগ্রভাগে নূর চমকিত হবে, কারো আলো জোরালো হবে, আবার কারো নিভু নিভু। অতঃপর তারা সেই পুল অতিক্রম করবে। সর্বপ্রথম আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করবেন, তারপর অন্যান্য আম্বিয়া ও মুমিনগণ পার হবেন। মুমিনদের কেউ বিদ্যুতের মতো, কেউ ঝড়ের মতো, কেউ দৌড়ে, কেউ চলে, কারো বা পিছলে গেলে হাত ধরে, হাত পিছলে গেলে পুনরায় পায়ে চলে সেতু অতিক্রম করবে এবং সকলের জান্নাতে প্রবেশ করবে। সমস্ত উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদিয়া প্রথমে পার হবে। মুনাফিকদের সাথে কোনো নূর বা আলো থাকবে না। তারা মুমিনদের উদ্দেশ্যে বলবে, তোমরা আমাদের জন্য একটু থামো, যাতে আমরা তোমাদের কিছু আলো পাই। তখন বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং আলো সন্ধান করো। অতঃপর উভয়ের মাঝামাঝি একটি প্রাচীর স্থাপিত হবে, যাতে একটি দরজা থাকবে। ওর অভ্যন্তর ভাগে রহমত এবং বহির্ভাগে থাকবে আযাব, অর্থাৎ শাস্তি। মুনাফিকরা মুমিনদের ডেকে জিজ্ঞাসা করবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, ছিলে তো, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ। তোমরা আমাদের অমঙ্গলের প্রতীক্ষা করেছিলে এবং সন্দেহ পোষণ করেছিলে। মোহ তোমাদের মৃত্যুকাল পর্যন্ত কুহকাচ্ছিন্ন করে রেখেছিল। Allah সম্পর্কে মহাপ্রতারক তোমাদেরই প্রতারিত করেছিল। আজ তোমাদের নিকট হতে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং যারা সত্য প্রত্যাখ্যান করেছিল তাদের নিকট হতেও নয়। জাহান্নামই তোমাদের আবাসস্থল, এটিই তোমাদের যোগ্য বাসস্থান। কত নিকৃষ্ট হে পরিণাম।
তদনন্তর তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। গুনাহগার তাওহীদবাদী মুসলিমগণ পাপের পরিমাণ মোতাবেক কিছু কালের জন্য পাপ ক্ষয়ের উদ্দেশ্যে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর কিছুর সুপারিশের ফলে, কিছু Allah র রহমতে এবং কিছু সম্পূর্ণ শাস্তি ভোগে পুনরায় তাদেরকে নতুন রূপ দিয়ে জান্নাতে স্থান দেওয়া হবে। সৃষ্ট সমগ্র মানব জাতির প্রতি হাজারের একটি মাত্র জান্নাতবাসী এবং বাকি নয়শত নিরানব্বইটি জাহান্নামী হবে। জান্নাতীদের অর্ধভাগ উম্মতে মুহাম্মাদিয়া হবে, অথচ উম্মতে মুহাম্মাদিয়া সমস্ত মানুষের তুলনায় একটি শুভ্র বলদের চর্মের একটি মাত্র কৃষ্ণ লোমের মতো। অন্য বর্ণনা অনুসারে একশত বিশ কাতার জান্নাতির আশি কাতার উম্মতে মুহাম্মাদিয়া হবে এবং চল্লিশ কাতার হবে অন্যান্য উম্মত থেকে।